2009 সাল থেকে 2024 সাল পর্যন্ত বাংলাদেশে খুনের উৎসব করেছে, বাংলাদেশে ত্রাসের উৎসব করেছে। বাংলাদেশে এত গুম, এত খুম, খুমের সাথে জড়িত হচ্ছে শেখ হাসিনা। দুর্নীতি, লুটতরাজ, খুন এবং ত্রাসের রাজত্ব করেছে খুনি শেখ হাসিনা। আজকে তার ফাঁসির আদেশের মাধ্যমে বাংলাদেশের দেশপ্রেমিক জনগণের মধ্যে একটা স্বস্তি ফিরে এসেছে। ইনশাআল্লাহ তার রায় কার্যকর হওয়ার আগ পর্যন্ত, তার ফাঁসির রায় যদি কার্যকর না হয়, পিলখানায় হত্যা হওয়া সে সকল স্বজনদের উপরে জুলুম করা হবে। তার যদি ফাঁসি কার্যকর করা না হয়, তাহলে বাংলাদেশের কর্তা ব্যক্তিদের উপরে গজব পড়বে। আর যদি ফাঁসি কার্যকর করা না হয়, তাহলে শাপলায় হত্যা স্বজনদের, নিহত স্বজনদের উপরে জুলুম করা হবে। তাদের উপরে যদি, তাকে যদি ফাঁসি দেওয়া না হয়, তাহলে বাংলাদেশে 2009 থেকে 24 পর্যন্ত যে সকল মানুষের উপরে মিথ্যা অন্যায়ভাবে জুলুম নির্যাতন হয়েছে, তাদের উপরে জুলুম করা হবে। তাদেরকে যদি, শেখ হাসিনাকে যদি ফাঁসি দেওয়া না হয়, তাহলে শাপলায় জুলাইতে বাংলাদেশে যত হত্যা, গুম, খুন হয়েছে, তাদের স্বজনদের উপরে জুলুম করা হবে। আমরা বলবো, বাংলাদেশের জনগণ শেখ হাসিনা প্রশ্নে, ইন্ডিয়া প্রশ্নে ঐক্যবদ্ধ ছিল, আছে, থাকবে। ইনশাল্লাহ আমরা রাজপথ ছাড়বো না। শেখ হাসিনার ফাঁসি হবে ইনশাল্লাহ। আমরা শেখ হাসিনার সাধারণ মৃত্যু চাই না, আমরা শেখ হাসিনাকে চাই আল্লাহ তাকে যেন রশির দড়িতে, ফাঁসির দড়িতে ঝুলিয়ে যেন তাকে হত্যা করা হয়, তার ফাঁসি কার্যকর করা হয় ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।